আর তোমার এজন ভালো না।
এইবার যদি জোন নিয়ে আসো তাহলে হচ্ছে একদম বলাকা করে নিয়ে আসবা নাকি?
হ্যাঁ
মানে এরকম ভুল আর করবা না যে আমার যদি পথ না বেরোয় ধান মাথায় করে বইয়ে তো ঝেড়ে দিতে হবে, আর পথ বেরোলেই গাড়িতে বইয়ে দেবো।
হ্যাঁ
বুঝতে পারিস?
জি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এ দেখেন আমার তাজ দাদা, তাজ দাদা হাত নেই, শুনেছেন?
আবালি ঘাস সাফ করছে না?
হাতের সমস্যা, স্টপ করবে।
না, ওই ওই হচ্ছে। আর এই এই যে পাশে দেখছো এই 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 কচু লাউ কুমড়ো এ আমার এই মামার নাকি?
কুমড়ো লাউ।
কুয়োতে তো মাছও আছে নাকি?
হ্যাঁ
পথ আজ ঢুকার। হ্যাঁ, তাহলে চল দিন ওই পাশ দেবাই না। এই তো আমাদের শাকিল কিন্তু যাচ্ছে বন্ধুরা দেখানোর জন্য। কেন সত্যি? এই তো আমাদের শাকিল দেখাচ্ছে বন্ধুরা।
এ দেখেন প্রিয় বন্ধুরা, এ দেখেন আমার দাদার লাউ,
লাউ না, এটা হচ্ছে মিষ্টি কুমড়া, তাই না?
মিষ্টি কুমড়ো। জি
আর এই গুড়ায় এই হচ্ছে পুঁই শাক আর ঝাল গাছ নাকি?
পুঁই শাক। জি
হাত দিয়ে দেখাই দে ভালো করে মানে।
পুঁই শাক,
আর ওইটা ঝাল গাছ, এই না, এই এই ঝাল গাছটা দেখাই দে আঙুল দিয়ে।
ঝাল গাছ। এই দেখেন ঝাল গাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাল গাছ। আর এর ভিতরে কিন্তু অনেক বিল মাছ আছে।
এটা কুম কুমড়ো লাউ, এটা লাউ,
লাউ লাউ লাউ, হ্যাঁ
এটা
লাউ। আর এটা হচ্ছে লতা কচু নাকি?
লতা কচু,
এই তো এর গোড়ায় পোয়া হয়, আবার এর পাতাও খাওয়া যায় নাকি?
হয়। জি সব খাওয়া যায়,
পাতা খাওয়া যায়, ডেটা খাওয়া যায়, আবার পোয়া হয়, কচু খাওয়া যায়। আর এই শোলা কচু কিন্তু খেতে অনেক ভালো লাগে বন্ধুরা, ঠিক আছে?
বেগুনও লাগা যায়, বেগুন বেগুনও হয়।
হুম, তোরা কোনোদিন নিয়েছিস ওই কচুর শাক?
হুম
আর শাকিলরা কিন্তু খেয়েছে বন্ধুরা। আর এই পাশে হ্যাঁ
এ দেখেন এসব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এ দেখেন টমেটো,
হুম, এই দেখেন। আর এই জায়গায় কিন্তু মাছ ধরা সেইর আছে নাকি?
রান্নাও যায়, মাছ ধরা আছে।
এই সেইর দিয়ে কিন্তু মাছ ধরা হইতে এই বিলির ভিতরে। আর ওই ওই পাশে আছে দুটো লাউ আছে, সুন্দর লাউ। এই দেখেন বন্ধুরা, হ্যাঁ সুস্বাদু নরম লাউ, একেবারে তুলার মতো হয়ে যায় রান্না করলে।
এই দেখেন জি খাওয়ার মতনও।
যেমন স্বাদ তেমন মজা নাকি?
হ্যাঁ হ্যাঁ
যত খাবেন তত খেতে ইচ্ছে করবে। আর এই লাউ গাছে কিন্তু একটা সার কীটনাশক কিছু ব্যবহার করা না, সম্পূর্ণ প্রাকৃতিক ভাবেই হচ্ছে মাটির শক্তিতে, যেটা বর্তমান সময় পাওয়া যায় না। এক দানা সার কীটনাশক এত প্রয়োগ করা হয়নি বন্ধুরা। এইরকম খাবার কয়জনে পাবে?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যাচ্ছি বাজারে, এই গাড়ি ঠিক করতে। গাড়ির এই চাকা পাংচার হয়ে গেছে, টিউব নষ্ট হয়ে গেছে, এই কারণে বাজারে যাচ্ছে ঠিক করতে।
এই জবা ফুলটা দেখেছো কত সুন্দর বন্ধুরা? এই ফুল গাছ কিন্তু বাড়ির শোভা বর্ধন করে। এই গাছে অনেক ফুল আছে। আর এটা কিন্তু লেবু গাছ, আর এই গাছেও কিন্তু অনেক লেবু হয়ে আছে আল্লাহর রহমতে, ছোট গাছ হিসেবে। ঠিক আছে, কত সুন্দর বাতাবি লেবু।